মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজারহাট নিউ টাউনের মাননীয় বিধায়ক ও URBAN DEVELOPMENT and MUNICIPAL AFFAIRS-এর chairman Tapas চ্যাটার্জির আন্তরিক উদ্যোগে ও বিধাননগর পৌর নিগমের মেয়র পারিষদ ও ৩ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি আরাত্রিকা ভট্টাচার্যের তত্ত্বাবধানে রাধাকৃষ্ণপল্লীর নবরূপে নির্মিত ও সুসজ্জিত রাধাকৃষ্ণ মন্দির, মনোজ মিত্র মুক্ত মঞ্চ কমিউনিটি সেন্টার ও সবুজ সংঘ ক্লাব ভবনের আনুষ্ঠানিক দ্বার উদ্ঘাটন ও শিশুদের মুখে হাসি ফোটাতে পথের পাঁচালী টয় ট্রেনের শুভ সূচনা। রাধাকৃষ্ণ ভবনের শুভ দ্বার উদ্ঘাটন করলেন জনাব ফিরহাদ হাকিম, মাননীয় মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার। রাধাকৃষ্ণ মন্দিরের শুভ দ্বার উদ্ঘাটন করলেন দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের অধ্যক্ষ ব্রহ্মচারী মুরাল ভাই মহারাজ। প্রধান অতিথি ডক্টর কাকুলি ঘোষ দস্তিদার, মাননীয় সংসদ। বিশেষ সম্মানীয় অতিথিরূপে উপস্থিত ছিলেন সুজিত বসু, মাননীয় মন্ত্রী, রথীন ঘোষ, মাননীয় মন্ত্রী, ইন্দ্রনীল সেন, মাননীয় মন্ত্রী, অদিতি মুন্সী, মাননীয় বিধায়ক, কৃষ্ণা চক্রবর্তী, মাননীয় মেয়র, বিধাননগর পৌর নিগম ও গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
এই এতদ অঞ্চলের এই মন্দিরের জন্য দেবতার নজর তাদের উপর থাকুক, ভক্তদের কল্যাণ হোক।
মন্দির, সবুজ সংঘ ক্লাব, তার সাথে সাথে মনোজ মিত্র মঞ্চ এবং তার সাথে টয় ট্রেন, সব মিলিয়ে খুব ভালো। 3 নম্বর ওয়ার্ড রাজারহাট নিউ টাউনে খুবই ভালো। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি উন্নয়নের প্রধান কাণ্ডারি এবং আমাদের বিধায়করাও তাপস চ্যাটার্জি এবং অরিত্রিকা এখানকার কাউন্সিলর খুব ভালো কাজ করছে।
এই প্রোগ্রামটা অ্যাকচুয়ালি এই যে কর্মসূচিটা, মানে একদিকে মন্দির, একদিকে নাট্যমঞ্চ, আর একদিকে বাচ্চাদের জন্যে পথের পাঁচালী ট্রেন, তো শরৎচন্দ্র, আর একদিকে রাধাকৃষ্ণ, আর একদিকে মনোজ মিত্র একটা নাট্য ব্যক্তিত্ব, সবাইকে নিয়ে একটা কম্প্যাক্ট জায়গা তৈরি করে। এবং আমার মনে হয় যে এখানকার যিনি বিধায়ক, তার যে শুভ প্রচেষ্টা এবং সেখানে আমাদের এইখানকার যত কাউন্সিলর আছে তাদের সাথে রেখে এবং আমাদের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম এই সমস্ত কম্প্যাক্ট অনুষ্ঠানটা উদ্বোধন করলেন এবং আমার মনে হয় এই রামকৃষ্ণ পল্লীর এলাকার মানুষরা এর সুফল আগামী দিনে পাবেন, কারণ এখানে সকলেই এসছেন, প্রসূন ব্যানার্জিও এসছেন, মুরাল ভাইও এসছেন, আবার আমাদের মতো নগণ্য মানুষরাও এসছে। সবাই মিলে আমরা চেষ্টা করেছি এই এলাকার মানুষের মন জয় করবার, সেটা তাপসবাবুর নেতৃত্বে সংগঠিত হচ্ছে।
স্বামীজি বলতেন, as you have come into the world, leave some mark behind. জগতে যখন এসেছিস দাগ রেখে। Otherwise, where is the difference between you and the stone and the trees? গাছপালা পাথরও তো জন্মাচ্ছে, মানুষের সঙ্গে তফাৎ কি রয়েছে? এতগুলা কাজ তাপস চ্যাটার্জি উদ্যোগে হচ্ছে। উনি যখন ডাকেন আমি তখনই চলে আসি, যদিও আমার বয়স 82 বছর। তাই সকলের জন্য আদ্যামার কাছে প্রার্থনা করি, মা সর্বেষাং মঙ্গলং, সকলের মঙ্গল হোক। Let goodness prevail all around the world. সর্বে সন্তু নিরাময়, সকলে নিরাময় থাকুক। Let all stay healthy and hearty. সর্বে ভদ্রাণি পশ্যন্তু, সকলে সুন্দর বস্তু দর্শন করুক। Let all see the supreme beauty of Lord. মা কশ্চিৎ দুঃখ ভাগ, কেউ যেন দুঃখের বাদী না হয়। Let no one stay in misery. Let there be peace in the whole world. বিশ্বের কল্যাণ হোক, বিশ্বের কল্যাণ হোক, বিশ্বের কল্যাণ হোক। ওম শান্তি। জয় মা, বন্দে মাতরম, জয় খোদা হাফেজ। আপনারা সকলে সমাজের কাজ করে। স্বামীজি বলতেন, I call the Mahatma whose heart bleeds for the poor. তাকেই মহাত্মা বলি যার হৃদয় থেকে গরিবের জন্য রক্ত উৎসর্গ। আমার মনোজ বাবা আমাদের বিষ্ণুপুরের মন্দিরটা গড়ে দিচ্ছেন। তো আমি সিএমকে বলবো একবার ওপেনিং করে দিতে, আর খুব ভালোবাসি। ধন্যবাদ আপনাদের সকলকে। জয় মা। May God Sadhana bless you all. May your family thrive more to more by our blessing. আর আশীর্বাদে সকলে আনন্দে থাকুন।
গুরুত্বপূর্ণ। এটা আমাদের এলাকাবাসীর অত্যন্ত আকাঙ্ক্ষিত একটা প্রকল্প। এটা অনেক কষ্ট করে, অনেক কাঠখড় পুড়িয়ে আমাদের বিধায়ক সম্মানীয় তাপস চ্যাটার্জি মহাশয়, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং মন্ত্রী তথা মেয়র ববি হাকিমের সহযোগিতায় এই প্রকল্পটি প্রায় 2 কোটি টাকার কাছাকাছি এই প্রকল্প এক হাতে মুক্তমঞ্চ, কমিউনিটি সেন্টার, গেট, সমস্তটা ক্লাব, একসাথে অনেকগুলো প্রকল্প একসাথে তারা শুভ উদ্বোধন হলো। এবং আমাদের বিধায়কের উদ্যোগে আজকে খুব সুন্দর একটা পরম উদ্যোগ, খুব মানে ছোটখাটো বাচ্চারা অত্যন্ত আনন্দ, টয় ট্রেন, সেটারও আজকে শুভ সূচনা হলো। এর জন্য আমাদের বিধায়ককে আমরা 3 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে, যেহেতু এটা আমার ওয়ার্ড, আমাদের ওয়ার্ডের প্রত্যেকটা বাসিন্দার পক্ষ থেকে আমি তাকে সশ্রদ্ধ প্রণাম এবং নমস্কার জানাচ্ছি।
দেখুন, আমি ভারতীয় সেনাদেরকে স্যালুট জানাচ্ছি এবং শুধু বলবো যে ধর্ম নিয়ে হানাহানি এগুলোকে মানব বিভ্রান্ত কেউ হবেন না, ভরসা রাখুন, এইটুকু বলতে পারি। শান্তি চাই আমরা সকলেই। এরকম ভাবে কাউকে কোনো নাম ধরে আখ্যা দিতে চাই না। তাপস চ্যাটার্জি যেভাবে কাজ করেন, তাপস চ্যাটার্জির ছবির প্রয়োজন পড়ে না। তাপস চ্যাটার্জি নিজেই যেভাবে কাজ করেন, এলাকাবাসী তারা তার সার্টিফিকেট দেবে। আমি তো বক্তব্যের মধ্যে এটাও বললাম যে সামনের সারিতে সকল প্রায় 4-5 জন মন্ত্রী বসে আছেন, তাপস চ্যাটার্জি সাইডে গিয়ে ফোন করছেন, কোন মানুষ মারা গেছে তাকে নিমতলা শ্মশানে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছেন। এটাই তাপস চ্যাটার্জি, তাপস চ্যাটার্জির পরিচয় এটাই। তাপস চ্যাটার্জির ছবিটা লাগে না।
অঞ্চল যেখানে দাঁড়িয়ে ধরুন এটা আমাদের যে কোনো রাজনীতির লোকেদেরই গরিব মানুষকে অগ্রাধিকার দেওয়া উচিত। উন্নয়নের বড় সোপান হচ্ছে গরিব মানুষের আপলিফটমেন্ট। সেটা যদি না হয় তাহলে উন্নয়ন কখনো উন্নয়নে দাঁড়াতে পারে না। উন্নয়নকে প্রকৃত উন্নয়ন বলে গরিব মানুষের আপলিফটমেন্ট করতে না পারলে হয় না। এবং এই জন্য আমরা যখন এই কাজটা ছোটোবেলা থেকে আমি করি, আমি নিজেও খুব গরিব ঘর থেকে বড় হয়েছি। আমার সেন্টিমেন্ট হচ্ছে এই ধরনের ব্যাপার মানে যে কোনো ব্যাপার, কারণ আমি এমনভাবেই বড় হয়েছি, আজকে আমার জামা প্যান্ট দেখে বা আমাকে দেখে এটা বিচার করা যাবে না। আমার দিদিমা লোকের বাড়ি কাজ করে আমাকে বড় করেছেন। অ্যাকচুয়ালি আমার যখন কোনো বংশ পরিচয় ছিল না, যদি দিদিমা সেদিন আমার মানুষ না করতেন, হাওড়া স্টেশনে হয়তো একটা আর কটা পাঁচটা লোকের কথা এত বছর বাঁচতাম কিনা সন্দেহ আছে। ফলে ওপরওয়ালার কাছে আমি কৃতজ্ঞ, মানুষের কাছে কৃতজ্ঞ। সে কৃতজ্ঞতাটা নিয়ে গীতা বা কোরআন এটা মুখস্থ করিনি, কিন্তু গীতা বা কোরআনের মূল বাণী হচ্ছে মানুষকে সেবা করা, পিছিয়ে পড়া মানুষের পাশে থাকো। তারই তোমার ভগবানকে ডাকার জন্য 50 ঘন্টা তোমাকে গিয়ে পরিশ্রম করতে হবে না। বা কিন্তু আমি যেমন বলি যে তুমি গিয়ে ওই গঙ্গা স্নান অমুক স্নান করে লাভ নেই, গরিব মানুষকে সেবা করো, অনেক স্নান হয়ে যাবে। এই কাজটা আমাদের কাছে সেই ব্রত ছিল। এবং এটাকে আমরা ছোট্ট করে একটা মন্দির ছিল, পুরনো মন্দির, সেটা আমরাই করেছিলাম অনেক আমলে, আমারও সাহায্য ছিল। তারপর মন্দিরটাকে ভেঙে ভেবেছিলাম একটা জাস্ট মন্দির করবো, মুক্ত মঞ্চ করবো, কিন্তু সেটাকে একটা বড় কলে বড়ে আরবান ডেভেলপমেন্টের লোকে বিধায়ক করলো, আর বড় কলে বড়ে করা হলো। আর ফিরহাদ হাকিম এ দপ্তরের মন্ত্রী, তিনি আমার মেয়ের প্রচারে এসে এখানে দাঁড়িয়ে আমাকে বলে গেলেন যে আপনি এটাকে এগোন, এখান হ্যাঁ, এবং এটা আমার বন্ধু লোক, আমি কাজ করি, এটা আমার নেতা, তিনি প্রশংসা করলে ভালো লাগে, নেতৃত্ব তিনি আমার থেকে অনেক বড় নেতা। হ্যাঁ, উনি বিনয় করলেন, আমার থেকে অনেক বড় বড় নেতা, রাজ্যে আমাদের তৃণমূল দলের অন্যতম শীর্ষ নেতা এবং আমাদের রাজ্যের খুব মানে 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 মন্ত্রিসভার খুব গুরুত্বপূর্ণ মন্ত্রী। মমতা ব্যানার্জির পরপর যদি চারজন মন্ত্রীর নাম হলো, আমাদের একজন হচ্ছে ফিরহাদ হাকিম। এবং ফিরহাদ হাকিম সেটা বলেন এবং সবসময় আমাদের কালী পুজো বা আমার অন্যান্য কাজ খুব প্রশংসা করেন। আমার এই প্রজেক্টটা গল্প আমাদের সঙ্গে বন্ধু বান্ধবের মধ্যে চা খাওয়া হয় বিধানসভায়, তখন বলেন। আর তাপসদার কাজ হচ্ছে এরকম একটা ব্যাপার।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News TV.